ট্রেন চালাতে জানা জরুরি, কিন্তু ট্রেন যদি ভুল পথে চালানো হয় সেটাই হয় সবচেয়ে বড় বিপদ। ধন্যবাদ মাননীয় সভাপতি। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে কারিগরি শিক্ষায় বর্তমান Bangladesh এর সবচেয়ে জরুরি চাহিদা। যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিতর্কের বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি দলের প্রথম বক্তা হিসেবে বিতর্কের বিষয়টি সংজ্ঞায়ন করে যাব। আমার দলের দ্বিতীয় বক্তা এসে বিতর্কের বিষয়টি বিশ্লেষণ করে দিয়ে যাবে। আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা তার বক্তব্য এবং যুক্তি খণ্ডনের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে যাবে যে কারিগরি শিক্ষাই বর্তমান Bangladesh এর সবচেয়ে জরুরি চাহিদা নয়। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, তাদের দলের প্রথম বক্তা একটি ধোঁয়াশাপূর্ণ বক্তব্য দিয়ে গেলেন যা আমরা পুরোপুরিভাবে বুঝতেই পারিনি। মাননীয় সভাপতি, আজকে বিতর্কের বিষয়ের সংজ্ঞায়নের বিষয়গুলো হচ্ছে এক, কারিগরি শিক্ষা, দুই, বর্তমান Bangladesh, তিন হচ্ছে সবচেয়ে জরুরি চাহিদা। প্রথমেই আসি কারিগরি শিক্ষা বলতে আমরা কি বুঝি। কারিগরি শিক্ষা বলতে বোঝায় এমন একটি শিক্ষা পদ্ধতি যে শিক্ষা পদ্ধতির মাধ্যমে একজন শিক্ষার্থী নির্দিষ্ট জ্ঞান বা দক্ষতা অর্জন করতে পারে, যেখানে থাকে না কোনো মানবিকতা, থাকে না কোনো নৈতিকতার প্রয়াস, যেখানে অন্যান্য শিক্ষা পদ্ধতি পুরোটাই পিছিয়ে থাকে। এরপর আসি বর্তমান Bangladesh বলতে আমরা কি বুঝি। বর্তমান Bangladesh বলতে বোঝায় একটি উন্নয়নশীল রাষ্ট্র, যেখানে উন্নয়নশীল রাষ্ট্রসমূহকে আমাদেরকে পৌঁছাতে গেলে দেখা যাচ্ছে Bangladesh বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়াচ্ছে, যেখানে দেখা যাচ্ছে স্বাস্থ্য খাতের ভঙ্গুরতা, শিক্ষা, চিকিৎসা বিভিন্ন ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি মাননীয় সভাপতি। তারপরে আসি সবচেয়ে জরুরি চাহিদা বলতে আমরা কোন বিষয়টিকে বুঝিয়েছি। সবচেয়ে জরুরি চাহিদা বলতে বোঝানো হয়েছে এমন একটি বিষয় যেটি সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ পেয়ে থাকে বা সেই চাহিদাটি একজন কোনো ব্যক্তি বা কোনো সমাজের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বেশি অগ্রাধিকার সম্পূর্ণ হয়ে থাকে। মাননীয় সভাপতি, কারিগরি শিক্ষাই বর্তমান Bangladesh এর সবচেয়ে জরুরি চাহিদা। আমি এর ঘোর বিরোধিতা করছি। এই প্রস্তাবটি যেমনই বাস্তবতা বিচ্ছিন্ন তেমনই সংকীর্ণ একমুখী দৃষ্টিভঙ্গির প্রতিফলন। পক্ষদল যে কারিগরি শিক্ষা বলতে একটি কর্মমুখী এবং প্রযুক্তি নির্ভর দক্ষতা বৃদ্ধির শিক্ষার কথা বলে গেছে, সেটাই যদি বর্তমান Bangladesh এর সবচেয়ে জরুরি চাহিদা হয় তাহলে জাতি হিসেবে আমরা এক ভয়াবহ ভুলের দিকে এগোচ্ছি। কেননা দেশের যেসব সমস্যা আজ আমাদের শিকড় ধরে টানা দিচ্ছে সেগুলো হচ্ছে দুর্নীতি, নৈতিক অবক্ষয়, সুশাসনের অভাব, স্বাস্থ্য খাতের ভঙ্গুরতা, জলবায়ু বিপর্যয়, নারী নিরাপত্তাহীনতা। এসবের কোনো সমস্যারই সমাধান মাননীয় সভাপতি কারিগরি শিক্ষা দিতে পারে না। বাকি সব প্রয়োজনকে যদি এইটিকে এক নম্বর চাহিদা বলে ভাবা হয় তাহলে বাকি সব প্রয়োজনকে অগ্রাহ্য করে শুধু হাতে যন্ত্র ধরিয়ে দিয়ে সমাধানের আশা করা হবে মাত্র। আমরা বলতে চাই এখনকার Bangladesh এর সবচেয়ে বড় প্রয়োজন একটি মানবিক মূল্যবোধ সম্পূর্ণ, কর্মদক্ষ, পরিবেশ সচেতন এবং সমাজ অন্তর্ভুক্তিমূলক নাগরিক সমাজ গড়ে তোলা। কারিগরি শিক্ষা এই বিশাল ছবির একটি ছোট্ট অংশ মাত্র মাননীয় সভাপতি। পক্ষদল বিষয়টিকে যেন সব সমস্যার এক ওষুধ বানাতে চায়, আর সেটার বিরুদ্ধেই আমরা আজ কথা বলছি মাননীয় সভাপতি। প্রশ্ন হচ্ছে কিসের ভিত্তিতে কোনো কিছুকে আমরা সবচেয়ে জরুরি চাহিদা বলবো? নিশ্চয়ই তার প্রয়োজনীয়তা, তার ব্যাপকতা, প্রভাব ওর জাতীয় পরিণতির দিক বিবেচনায়। এখন যদি দেখি আমাদের দেশে আজ শতকরা আশি ভাগ লোকই মানবিক মূল্যবোধ সম্পূর্ণ হয়ে থাকে না, তাদের তারা আসলে মৌলিকভাবে অসচেতন। শিক্ষক, চিকিৎসক, রাজনীতিবিদ সবাই যখন নীতি আদর্শ হারাচ্ছে, তখন সবচেয়ে জরুরি হচ্ছে একটি নৈতিক ভিত্তির ওপর শিক্ষা ব্যবস্থা দাঁড় করানো মাননীয় সভাপতি। কারণ আপনি একজন দক্ষ গাড়ি চালক বানাতে পারেন, কিন্তু তার ভেতরে যদি সততা না থাকে তাহলে সে গাড়ি মালিকের পকেট কেটে খাবে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে মাননীয় সভাপতি, সে যতটাই দক্ষ হোক না কেন। আরেকটি বড় বাস্তবতা হচ্ছে কারিগরি শিক্ষার প্রয়োগে এখনো দেশে সেভাবে গড়ে ওঠেনি। দক্ষ লোক তৈরি হচ্ছে, কিন্তু কাজ কোথায় মাননীয় সভাপতি? তারা যে বলে গেলেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে বিভিন্ন দক্ষতা অর্জন করছে, কিন্তু মাননীয় সভাপতি দেখা যাচ্ছে দেশে হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আজ বেকার। আপনি দক্ষতা দিলেন কিন্তু কাজ দিতে পারলেন না, সমস্যার সমাধান হলো কোথায় মাননীয় সভাপতি? বরং নতুন হতাশা তৈরি হচ্ছে। পক্ষদল কারিগরি শিক্ষার কথা বললেও তারা কখনোই ভাবেনি এর বাস্তবতা কোথায়। তাই এটি জাতীয় চাহিদার শীর্ষে বসানো মানে হচ্ছে এটি পুরোটাই যুক্তিহীন। মাননীয় সভাপতি একটু লক্ষ্য করুন, আমাদের প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের কথা যদি আমরা ভাবতে চাই, এইগুলো কিন্তু এখন বর্তমানে Bangladesh এর শিক্ষা ব্যবস্থা খুবই করুণ এবং খুবই ভয়াবহ। সেখানে যদি আমরা কারিগরি কোর্স চাপিয়ে দিই তাহলে সেটি কেবল তখন দেখা যাবে টেকসই উন্নয়ন না হয়ে এটি কেবল কাগজের সার্টিফিকেটে পরিণত হবে মাননীয় সভাপতি। কারণ এখন গণিত মানেই ভয়, বিজ্ঞান মানেই কোনো আনন্দ ছাড়া তারা বিভিন্ন আনন্দ পাচ্ছে, কিন্তু তারা দক্ষ কারিগরি জ্ঞান সমৃদ্ধ ওই সকল বিষয় কিন্তু তারা মেধায় নিতে পারবে না, তাদের মধ্যে আরও বিভিন্ন সমস্যাবলী দেখা দিবে মাননীয় সভাপতি। তাই প্রথমে দরকার শিক্ষার ভিত্তি মজবুত করা, ভাষা, যুক্তি, গণিত, মানবিক বোধে দেশের স্বাস্থ্য চাহিদা, এবং যেখানে একদিকে ওষুধের মানহীনতি, আমরা বলছি না কারিগরি শিক্ষা দরকার নেই, অবশ্যই দরকার, কিন্তু সবচেয়ে জরুরি চাহিদা এই বিষয়টি আমরা মানতে পারছি না এবং এটি হাস্যকর বলে বিবেচিত হবে মাননীয় সভাপতি। তাই আমি এই প্রস্তাবটির বিরোধিতা করছি, কারণ এটি জাতীয় বাস্তবতাকে বিকৃতভাবে তুলে ধরছে এবং একক দৃষ্টিভঙ্গির চাপিয়ে দিচ্ছে। আমাদের প্রয়োজন সার্বিক উন্নয়ন, যা একমুখী সমাধান দিয়ে বা কারিগরি শিক্ষার মাধ্যমে সমাধান করা সম্ভব নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।